আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, এখন রয়েছে দেশের ব্যবসা-বাণিজ্য ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন বাংলাদেশে জাপানি বিনিয়োগকারীদের সংগঠন শোকোকাই এর বিশেষ উপদেষ্টা ও বারভিডার প্রেসিডেন্ট আব্দুল হক। দর্শক, একুশে বিজনেসের অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agri Care Group. আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
আপনাকে অনেক ধন্যবাদ।
প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি দেশের সামগ্রিক অর্থনৈতিক পরিস্থিতি কেমন রয়েছে। আমরা যদি বলি মূল্যস্ফীতি পঁয়ত্রিশ মাসের মধ্যে সর্বনিম্ন রয়েছে, তৃতীয় প্রান্তিকে জিডিপি গ্রোথ কিছুটা বেড়েছে, আর অন্যান্য বিষয়গুলোর সাথে সার্বিক তুলনা করলে অর্থনীতি কোন পর্যায়ে রয়েছে?
দেখুন, এত বড় একটা ভয়ঙ্কর ঘটনার পরে, যে ভয়ঙ্কর ঘটনাটি আসলে খুব ব্যাপকভাবে রাজনৈতিক বিশ্লেষকরা হয়তো করছেন না, কিন্তু পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন যে সম্পদ পাচার হয়েছে, অর্থ পাচার হয়েছে, এবং সেটা এমন পর্যায়ে যে কেন্দ্রীয় ব্যাংক থেকে শুরু করে দেশের সবগুলা ব্যাংক, অলমোস্ট সবগুলো ব্যাংক ক্ষতিগ্রস্ত হয়েছে, এবং ডাউন the line এমনকি একেবারে পাতি নেতারা পর্যন্ত টাকা পাচার করেছে।
জি হুম জি জি
সে অবস্থায় যে বাংলাদেশ এখন টিকে আছে পাঁচই আগস্টের পরে, এটা আমি মনে করি সরকারকে আমাদের সাধুবাদ দেওয়া দরকার। এবং এখানে কিন্তু অর্থ মন্ত্রণালয়, বাংলাদেশ ব্যাংকের অনেক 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 সফলতা রয়েছে জন্য আমরা দেউলিয়াত্বে দ্বার প্রান্তে যাইনি, আমরা কিন্তু খাদের কেনার থেকে ফিরে এসেছি এবং এখন ইমপ্রুভ করছে।
জি জি
এখন কিন্তু এলসির কোনো ডলারের সংকট নাই, এলসি করা যাচ্ছে।
জি
কিন্তু এই যে সম্পদ পাচার হলো তার পরিপূরক কি? আমি, আপনি, একটা রিক্সাওয়ালা, একটা কৃষক, একটা শ্রমিক, সবাই কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু আমরা সেভাবে বুঝতে পারছি না যে হ্যাঁ গ্রহণ করতে হচ্ছে আপনাকে, আপনার ইচ্ছা অনিচ্ছার ব্যাপার না, you are to pay for it.
জি দায়ভারটা সবাইকে গ্রহণ করতে হচ্ছে, হুম G
Therefore আমরা যারা পে করছি আমরা কিন্তু বুঝতে পারছি না, আমরা মনে করছি কেন এরকম হলো। আমি তো মনে করি বাংলাদেশের অর্থনীতি যে বর্তমানে এতটুকুতে আছে, এটা বদরুদ্দিন ওমর সাহেবের সর্বশেষ লেখাটা অসাধারণ। তিনি বলছেন যে এই জন্য সরকারকে এবং অর্থ মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয়, বাংলাদেশ ব্যাংকে সাধুবাদ দিতে হয় এবং তারা অনেক ভালো ম্যানেজ করেছে এ পর্যন্ত।
জি
কিন্তু যে পাচারগুলো হয়েছে তার পরিপূরক কি?
জি
পরিপূরক হতে পারতো যদি আমরা স্বর্ণ দিয়ে দিতে পারতাম, দক্ষিণ কোরিয়ার মতো সবাই স্বর্ণ যা আছে দিয়ে দিতাম রাষ্ট্রকে, সে পরিপূরক হতে পারত।
হুম
কেন্দ্রীয় ব্যাংক আপ্রাণ চেষ্টা করছে এবং আমি তো মনে করি যে এমনকি ক্ষতিগ্রস্ত যে ব্যবসাগুলো, অনেক ব্যবসায়ী, অনেক ইন্ডাস্ট্রি কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে গেছে এবং সেই ক্ষতিগ্রস্তকে সাপোর্ট করার জন্য কিন্তু কেন্দ্রীয় ব্যাংক একটা বিশেষ কমিটিও করেছে এবং সেখানে তাদেরকে কীভাবে সহায়তা করলে তারা ঘুরে দাঁড়াতে পারে, নাকি তারা একদম পারবে না, নিষ্ক্রান্তি চায় কিংবা এক্সিট বলে, সেরকম ব্যাপারেও কিন্তু চিন্তা করা হচ্ছে এবং করা হচ্ছে।
জি হুম হুম জি, আপনি তো সেই কমিটির সদস্য।
ফলে আমি সদস্য আছি সেই জন্য আমি জিনিসটা ভিতরে জানি। অতএব বাংলাদেশের প্রায় দেড় কোটি মানুষ যারা বিদেশে থাকে তাদেরকে সাধুবাদ, তাদেরকে স্যালুট জানাই, শ্রদ্ধা জানাই।
জি
তাদের সাপোর্টের কারণে বাংলাদেশ কিন্তু যে রেমিটেন্সটা এতদিন লুণ্ঠিত হচ্ছিল, রেমিটেন্স পাঠানো এবং ভিতরে অর্থনীতিকে লুট করা, দুটা কিন্তু একটা গ্রুপ মিলে রাষ্ট্রীয় সহায়তা করছিল, যেটা পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন।
জি রেমিটেন্সের কারণে। হুম জি জি।
অতএব সেই জায়গা থেকে আজকে যে আমরা যতটুকু আছি, আমি মনে করি আমরা ঠিক জায়গায় আছি। এখন একটা স্টেবিলিটি দরকার, সেই স্টেবিলিটি রাজনৈতিক দলগুলোর উচিত সরকারকে পূর্ণ সমর্থন দিয়ে সাহায্য করা। হ্যাঁ, তারা নির্বাচনের দিকে যাবে, নির্বাচন হওয়া ভীষণভাবে দরকার, স্টেবিলিটি খুব দরকার।
জি। জি
এবং সরকার ইতিমধ্যে, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রফেসর ইউনূস সাহেব কিন্তু ইতিমধ্যে ঘোষণা করেছেন নির্বাচন পথরেখায় হাসছে।
হুম জি।
সেই জন্য একটা টোটাল স্টেবিলিটি নিয়ে আগানো উচিত। এবং এই অন্তর্বর্তীকালীন সময়ে বড় বিনিয়োগকারীরা কিন্তু আসতে চাইবে না, অর্থাৎ আমাদেরকে একটা সেটেলমেন্টে যেতে হবে।
আপনি কি বিদেশি বিনিয়োগকারীর কথা বলছেন নাকি দেশের বেসরকারি খাতের?
আমি বিদেশি বিনিয়োগকারী, দেশে যে বেসরকারি বিনিয়োগকারীরা আছে, যেমন ধরেন যারা দেশে আছে তারা তো অনেক ক্ষেত্রে মারাত্মক ক্ষতিগ্রস্ত।
জি।
এখন কারো কাছে কিন্তু লিকুইড টাকা নাই, ক্যাশ টাকা নাই, টাকাগুলো সব পাচার হয়ে গেছে, টাকাগুলো অনেকে সিন্ধুকে রাখছে, লুকিয়ে রেখেছে, কিংবা ডলার করে পাচার করে নিয়ে গেছে।
হুম হুম জি
প্রতিদিনই কিন্তু টাকা যাচ্ছে, এখনও যাচ্ছে। কিভাবে যাচ্ছে? যারা মনে করেন বিদেশে আত্মীয় স্বজন আছে, ছেলে মেয়ে আছে, আপনি ছেলেদের কাছে টাকা পাঠাচ্ছে অনেকে, এই সরকারি আমলা, বিভিন্ন আপনার রাজনীতিবিদ টাকার, তারা বিভিন্নভাবে কিন্তু সম্পদটা পাচার হচ্ছে দেশ থেকে।
হুম হুম
অর্থাৎ দেশে একটা বিপ্লব ঘটেছে, বৈপ্লবিক কিংবা অভ্যুত্থানের মাধ্যমে সরকার পতন হয়েছে বটে, কিন্তু সিস্টেম তো বিরাটভাবে পরিবর্তন হয়নি।
কিন্তু আমরা যতটুকু শুনেছিলাম এখন বিদেশে যে অর্থ পাচারটা সেটা পুরোপুরি বন্ধ হয়ে গেছে। হুম কিন্তু আপনি যেটা বলছেন এখনো আছে, তাহলে কি এখানে ব্লিডিং হচ্ছে না?
যেটা পাচার অ্যাকচুয়ালি এই যে পাচারটা বর্তমানে যেটা হচ্ছে, এটাকেও কিন্তু সিস্টেমেটিক্যালি পলিসির মাধ্যমে আরও অনেক কমানো সম্ভব।
জি।
কিন্তু যতটুকু গভর্নমেন্ট কমিয়েছে, বাংলাদেশ ব্যাংক কমিয়েছে, বাংলাদেশ ব্যাংককে অভিনন্দন জানানো উচিত যে তারা মূল জায়গাটা কেটে দিতে পেরেছে।
জি।
যে একটা গ্রুপ যারা অর্গানাইজড হতে হুন্ডি ওখান থেকে দিত আর এখান থেকে টাকা নিয়ে যেত, এবং এক এক ডলারে কখনো তারা দশ টাকা পর্যন্ত মার্জিন লাভ করেছে, এবং তার কারণে ইনফ্লেশন বেড়েছে, পণ্যের মূল্য বেড়েছে, গরিব আরও গরিব হয়েছে, তার ক্রয় ক্ষমতা কমে গেছে।
হুম জি জি জি
সবাই গিয়ে হয়তো মসজিদে গিয়ে আল্লাহর কাছে মোনাজাত করতেছে, কিন্তু করেছে তো কতগুলো শয়তান, দুর্নীতিপরায়ণ, দুষ্ট কিংবা দানবেরা।
জি ওই যারা অর্থ পাচার করেছে, আমাদের ব্যাংকিং খাত থেকে সতেরো থেকে বিশ বিলিয়ন ডলার পাচার হয়েছে এবং এই পাচারকৃত অর্থের পরিপূরক হিসেবে আপনি কথা বলছেন, উদ্ধার করার কথা কিন্তু কেউ বলছে না।
বলছেন।
আসলে কি আপনি যেহেতু স্পেশাল কমিটিতে রয়েছেন, উদ্ধার করার কোনো সম্ভাবনা রয়েছে কিনা, অথবা পরিপূরক না হলে বিকল্প ব্যবস্থা কি?
দেখুন, এই কমিটির এই এইটাকে একটা সিলেকশন কমিটি বলা হয়।
লিকুইডিটি তো দরকার।
সিলেকশন কমিটির কাজ হচ্ছে মূলত বড় শিল্প কারখানাগুলো যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, যারা যে কোনো কারণে হোক সহায়তা দরকার, একটা পলিসির সহায়তা দেওয়ার জন্য করা হয়েছে।
জি জি
যে পলিসিটা বর্তমানে নাই কিংবা ব্যাংকগুলো দিতে পারছে না, বাংলাদেশ ব্যাংক বিশেষ সহায়তা দেওয়ার জন্য এই কমিটি করেছে।
হুম আচ্ছা হক ভাই, এই ক্ষেত্রে আমি একটু বলতে চাই, রিস্কেজুলিং এর ক্ষেত্রে অনেক শিল্প উদ্যোক্তাদের দাবি ছিল ছয় মাস সময় দেওয়া, কিন্তু আমরা গতকাল আমাদের একজন গেস্ট বললো তিন মাসের সময় দেওয়া হয়েছে, যে কারণে ওনারা অনেক বিপাকে পড়েছে।
এইখানে এই জি জি
আপনাদের পলিসির মধ্যে জি জি আপনি একটু কারেক্ট করে দেন,
না, ওনা হয়তো ঠিক মতো জানেন না জিনিসটা। এটা অ্যাকচুয়ালি এই কমিটির কাছে গেলে তাকে ছয় মাস কেন, এক বছর দুই বছরও এই কমিটির সময় দিয়েছে অনেকে।
কিন্তু আপনাদের তো থ্রেশহোল্ড আছে, একটা মিনিমাম অ্যামাউন্ট আছে, রাইট?
হ্যাঁ,
পঞ্চাশ কোটি টাকার উপরে, রাইট?
পঞ্চাশ কোটির উপরে, নিচেরটা আমাদের আমাদের ক্ষমতার মধ্যে নেই, আমাদের পরিধির মধ্যে না।
এর নিচে হলে তো আর আপনাদের জি জি এই জন্য হয়তো বা অনেকে আসলে তাহলে এই পঞ্চাশ কোটি
হ্যাঁ, অনেকে সেটাও কিন্তু গভর্নর সাহেবের সাথে আলাপ হয়েছে যে তাদের জন্য কিছু করতে হবে, সেটাও তারা চিন্তা করছে চিন্তা করছে
আচ্ছা আচ্ছা চিন্তা করছে যদি এটা আসলে এর নিচেও যারা রয়েছে ক্ষতিগ্রস্ত তাদের জন্য সহযোগিতা।
হ্যাঁ, তাদেরকেও চিন্তা করা হচ্ছে কীভাবে সাথে করা যায়।
আচ্ছা, আপনি পলিসি সাপোর্টের জন্য রয়েছেন। এছাড়া বাংলাদেশ ব্যাংক, আপনি জানেন যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর গতকাল বলেছে যে তেষট্টিটি ব্যাংকে বারোটি ভাগে ভাগ করা হবে, ব্যাংকগুলো একীভূতকরণ করার কথাও চলছে। সবকিছু মিলে কিন্তু ব্যাংকিং খাতে দৃশ্যমান অনেক অগ্রগতি দেখা যাচ্ছে, কিন্তু আপনি যেটা বললেন যে তারল্য ঘাটতি, সেটা পূরণ হবে কিভাবে?
এখন সেটার জন্য বাংলাদেশ ব্যাংক অনেক তৎপর আছে। আমাদের হয়তো উৎপাদন বৃদ্ধি করা, সম্পদ বৃদ্ধি করা, এক্সপোর্ট বৃদ্ধি করা, এইসব দিকে নজর দিতে হবে।
হুম
তবে যেটা ভয়ঙ্কর রকমের পাচার হয়েছে সম্পদ, যে শর্টেজ কিংবা এত বড় যে ক্ষতি হয়ে গেল, সে ক্ষতিপূরণ তো রাতারাতি হবে না, সেটা আপনি ছয় মাস এক বছরের কাজ না, অনেক সময় লাগবে।
হুম হুম জি
তারপরেও অ্যাকচুয়ালি আশার ব্যাপার হচ্ছে যে অনেক আশার কথা হলো যে আমরা এখানে এলসি খুলতে পারছি, আমাদের কিন্তু বৈদেশিক মুদ্রার ওরকম সংকট নাই।
জি জি প্রাইসটাও রিজনেবল আছে।
অনেকগুলো ব্যাংকই, ইসলামী ব্যাংক সবচেয়ে বড় যে ব্যাংকটা, তারা এটা ঘুরে দাঁড়াবার চেষ্টা করছে। আমার মনে হয়, আমার ব্যক্তিগতভাবে আমি মনে করি, ব্যাংকিং খাতের যে ভয়ঙ্কর অবস্থা আমি দেখেছি, তাতে আমাদের অনেক দুর্বলতা এখানে দৃশ্যমান হয়েছে।
জি
ব্যাংকগুলোরও মারাত্মক গলদ আছে, তারা মুনাফার জন্য নজর দিয়েছে, ও জমি সম্পদ রেখে লোন দিয়েছে, ওভার প্রাইসিং করে লোন দিয়েছে, এখন জমি বেচতে গেলে কোনো কাস্টমার পাচ্ছে না।
যাচাই বাছাই। জি
ফলে এইভাবে শিল্পায়ন হতে পারে না।
এবং বাংলাদেশ ব্যাংক রিসেন্টলি একটি স্টেটমেন্ট দিয়েছে যে কোনো পলিটিক্যাল প্রভাব ভবিষ্যতে আর ব্যাংকে থাকবে না এরকমভাবে, এবং স্বতন্ত্র পরিচালক এবং পঞ্চাশ শতাংশের মতো স্বতন্ত্র পরিচালক নিয়োগ দেওয়ারও একটি চিন্তা ভাবনা চলছে যেন ফ্যামিলির প্রভাব না থাকে।
সেটা সেটা কাম্য, সেটা খুবই কাম্য। হুম
সেক্ষেত্রে ফ্যামিলির প্রভাব যদি না থাকে তাহলে কি সেন্ট্রাল ব্যাংক শুধু সেন্ট্রাল ব্যাংকের নিয়ন্ত্রণে নিয়ে যাচ্ছে না?
সেন্ট্রাল ব্যাংক নিয়ন্ত্রণ নয়, সেন্ট্রাল ব্যাংক রেগুলেটরি কাজগুলো করবে, অটোমেটিক রেগুলেশনে চলতে হবে, সবাইকে কমপ্লায়েন্সে চলতে হবে, তাহলেই কিন্তু শুধুমাত্র ইয়ে হতে পারে।
জি
আমার মনে হয় কন্টিনিউ এই রিফর্মগুলো অনেক ধরনের রিফর্ম হতে হবে।
জি জি
সেখানে হয়তো অনেক ব্যাংকে, যেমন চীনের যেটা করেছিল সেই সত্তরের দশকে, তারা কিন্তু ব্যাপক সংস্কার করেছিল ব্যাংকিং খাতে।
হুম জি জি জি
বাংলাদেশে ব্যাংকিংয়ের সংস্কারটা আমার মনে হয় অনেক বড় রকমের সংস্কার হতে হবে।
জি
সেটা শুরু হয়েছে, হয়তো আরও অনেক দূর যেতে হবে।
জি আপনি ডলার নিয়ে যেটা বললেন, ডলারের প্রাইস রিজনেবল আছে। ডলার কিন্তু তিপ্পান্ন বছরের ইতিহাসে দশ শতাংশ কমেছে বহির্বিশ্বে।
আমাদের দেশে কিন্তু মানে ডলারটা এখন নর্মাল রেঞ্জের মধ্যে রয়েছে, কিন্তু দশ শতাংশ কিন্তু কমে নেই ওই হিসেবে। তাহলে কি ডলারের ক্ষেত্রে কি আমরা আরো সারপ্রাইজ দেখতে পারি?
ডলারের ক্ষেত্রে অ্যাকচুয়ালি আমার মনে হয় যতটুকু এখন আছে এটা কিন্তু স্টেবল, এটা কিন্তু বড় রকমের আমার মনে হয় অনেকটা মার্কেট মার্কেট নীতিতে চলছে, সেটা কিন্তু একটা ভালো জিনিস।
হুম জি জি মার্কেট ড্রিভেন। হুম
এখন যদি অন্যান্য বড় রকমের কোনো এখানে প্লেয়ার কিংবা এদিকে সুযোগ করে না দেওয়া হয় তাহলে এটা স্টেবল থাকবে আশা করি, এটা স্টেবল থাকবে আশা করি।
জি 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 আরেকটি বিষয় জানতে চাচ্ছি যে ট্রাম্পের আপনি পাল্টা শুল্কের বিষয়ে আপনি জানেন যে তিন সপ্তাহের জন্য পঁয়ত্রিশ শতাংশ করেছে, পহেলা আগস্ট পর্যন্ত আবার ডিলে করা হয়েছে, তখন গিয়ে আসলে আলোচনা হবে। এটা আমাদের দেশে অর্থনীতিতে প্রভাব রাখবে কিনা সংক্ষিপ্তভাবে, আমাদের হাতে এক মিনিট সময় আছে।
এখন বিশ্বক্ষেত্রে যদি আপনার রাখে তাহলে আমাদের এখানে প্রভাব রাখবে।
হুম
আমাদের বাণিজ্য উপদেষ্টা এখন ওয়াশিংটনে আছেন, নেগোসিয়েশন হচ্ছে, তিনি অনেক সফল এবং একজন সক্ষম মানুষ বলে আমি মনে করি।
জি
তার টিম আশা করি তারা যথাযথভাবে করবেন। তবে আমেরিকা যেটা করছে সে তো মানে সত্যি কথা বলতে কি তার যা ইচ্ছা তা করছে, সে তো মানে তাদেরই তৈরি করা ডব্লিউটিও, তাদেরই তৈরি করা ওয়ার্ল্ড বর্ডারকে ভেঙে তছনছ করে দিয়েছে।
জি জি জি
অতএব সে জায়গায় তারা যা করছে সেটা আমি মনে করি যে পৃথিবীতে হয়তো অনেক কিছু হতে পারে যেটার আমাদের মতো ছোট দেশে সেটাকে রোধ করার ক্ষমতা নাই। বাট আমরা যাতে আমাদের নিজের মতো করে চলতে পারি, আমাদের কৃষি খাদ্য নিরাপত্তা যেন ঠিক থাকে, রাজনীতি যেন নতুন করে রাজনীতি চিন্তা করে যে চাঁদাবাজি, বদমাশি, হারমাদি, তারপরে আপনার অনুৎপাদক খাতের যে অপচয়, সরকারি ব্যয় ব্যয় কমানো, উৎপাদন বাড়ানো, শিক্ষার ক্ষেত্রে আমাদের জন্য নতুন করে চিন্তা করা, শিক্ষা প্রশিক্ষণ, টেকনিক্যাল টেকনোলজিক্যাল, গ্লোবাল মার্কেটে বহু মানুষের চাহিদা আছে।
জি জি জি
আমি যেহেতু এখনও পর্যন্ত আপনি পছন্দ করেন আর না করেন, রেমিটেন্সই হচ্ছে আপনার মূলত নিয়ামক।
জি আমরা এটা দিয়ে শেষ করতে চাই।
তাহলে
রেমিটেন্সি আমাদের অর্থনীতিকে ধরে রেখেছে, খাদের কিনার থেকে আমাদেরকে উঠিয়ে এনেছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য আজকে।
আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক শ্রোতাদের সবাইকে সালাম ও শুভেচ্ছা জ্ঞাপন করছি।
দর্শক, এতক্ষণ দেশের ব্যবসা বাণিজ্য, বিনিয়োগ ও অর্থনৈতিক পরিস্থিতির নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন বাংলাদেশে জাপানি বিনিয়োগকারীদের সংগঠন শোকোকাই এর বিশেষ উপদেষ্টা ও বারভিডার প্রেসিডেন্ট আব্দুল হক। দর্শক, নিচ্ছে একটা বিরতি, দুপুর দুইটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।